আমরা যা লুকাই বা প্রকাশ করি তা তুমি জানো, এ কথার তাৎপর্য কি?
হ্যাঁ, আমাদের লুকানোর কিছু নেই, লুকানো শব্দ নেই, মানে লুকানো হচ্ছে আমাদের বাহ্যিক দৃষ্টিতে আমরা যেটাকে মানে আমরা গোপন করেছি, আমরা আসরারনা ওয়া আলান্না, যেটা আমরা গোপন করেছি অথবা যেটা আমরা প্রকাশ করেছি, মানে এটা হচ্ছে মানে আমাদের আমলগুলো সে দুইভাবে হয়ে থাকে, একটা প্রকাশ্যে হয়, একটা গোপনে হয়।
আমরা মনে করি।
কিছু কিছু আমরা কাজ করে থাকি যেগুলো প্রকাশ্যে, কিছু কিছু কাজ করে থাকি আমরা গোপনে। তো প্রকাশ্যে অথবা গোপনে যেভাবে আমরা কাজ করি না কেন, মানে প্রত্যেকটা কাজই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রকাশ্য এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এগুলোর হিসাব আমাদেরকে দিতে হবে। এই জন্য মানে বান্দা তার যেই কাজটাকে মনে করতেছেন যে আমি এটা গোপনে করেছি, মনে হয় যেন কেউ এই কাজের উপর মানে এই কাজ দেখতে পায়নি, কেউ শুনতে পায়নি, বুঝতে পারেনি, মানে আমি গোপনে এখান থেকে পার পেয়ে যাব মনে হচ্ছে যেন, সেখানেই এই কথাটি বলে দিয়েছেন যে না, পার পাওয়ার কোনো সুযোগ নেই, বরং সমস্ত আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে। এগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানে এই দোয়া করেছেন যে আল্লাহ মানে যেগুলোই করি না কেন সেগুলো যেন আপনি আমাদেরকে ক্ষমা করেন, যাতে করে আমরা মানে আমাদের সমস্ত আমলগুলো যেগুলো ভুল করে ফেলেছি ইচ্ছায় অনিচ্ছায়, জেনে না জেনে, প্রকাশ্য প্রকাশ্যে সব কিছু আপনি ক্ষমা করেন। এখানে মূলত সকল আমলকে বোঝানোর জন্য আসরারনা ওয়া আলান্না এই শব্দ ব্যবহার করা হয়েছে।
শেষ।